নমস্কার বন্ধুরা, ডেইলি কুকিং অ্যান্ড লাইফ স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে পুরভরা পটল ভাজার রেসিপি শেয়ার করব। ভীষণই টেস্টি একটা রেসিপি আর খুব কম সময়ের মধ্যে খুব কম উপকরণ দিয়ে হয়ে যায়। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। পুরভরা পটল ভাজা বানানোর জন্য প্রথমে আমি এখানে পাঁচটা পটল নিয়ে নিয়েছি। একটু বড় সাইজের পটলগুলো নিয়েছি। পটলের গায়ের উপরে যে হালকা আস্তরণটা আছে চাকুর সাহায্যে আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। খোসা কিন্তু ছাড়াবো না, এইভাবে ছাড়িয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর তারপর ওপর নিচে একটু কেটে নেব পটলগুলোকে, তারপর মাঝখান দিয়ে একটা টুকরো করে নেব। আর পটলের ভেতরের বীজগুলোকে এইভাবে চামচের সাহায্যে উঠিয়ে রাখছি। এগুলো আমার পরে লাগবে, ফেলে দেবো না। এগুলো দিয়ে আমি পরে ভেতরের পুরটা আমি বানিয়ে নেব। এইভাবে আমি সবগুলো পটল একই রকমভাবে করে নিলাম। এবারে পটলের বীজগুলোকে এইভাবে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। তোমরা চাইলে চাকুর সাহায্যে কুচি করে কেটেও নিতে পারো। তো পটলের বীজগুলোকে এইভাবে হাত দিয়ে আমি একটু ভেঙে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, দিয়ে দেব একটা ডিম, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব বড় চামচের এক চামচের অল্প কম কর্নফ্লাওয়ার। এবারে সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। ভিডিওটা চলাকালীন আমার বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা অল করে দিও, তাহলে কিন্তু আমার ভিডিও আসা মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। এবারে আমি কেটে রাখা পটলগুলোর মধ্যে অল্প লবণ মেখে নিলাম। হাতে অল্প লবণ নিয়ে এইভাবে পটলগুলোর গায়ে মেখে নিলাম। এবারে যে আমি পুরটা রেডি করেছি সেটা আমি পটলের ভেতরে এইভাবে দিয়ে দেবো। চামচের সাহায্যে এইভাবে দিয়ে দেবো। সবগুলো পটল এইভাবে আমি রেডি করে নেব। ভীষণই টেস্টি একটা রেসিপি, খুব কম সময়ের মধ্যেই হয়ে যায়, খুব কম উপকরণ দিয়ে। তোমরাও ট্রাই করো, আশা করি ভালো লাগবে তোমাদেরও। তো এইভাবে আমি সবগুলো পটল রেডি করে নিলাম। অন্যদিকে আমি তেল গরমে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। এবারে পটলগুলো এইভাবে উল্টো করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি পাঁচটা পটল নিয়েছিলাম, পাঁচটা পটল দশটা হয়েছে, আমি পাঁচটা পাঁচটা করে ভেজে নেব।
এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। একদম লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ হালকা লাল হয়ে গেলে আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে পটলগুলো ভেজে নিয়েছি। দেখো কি সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। বাকি পটল টুকরোগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু লোতে রেখেই ভাজতে হবে, নইলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তো এইভাবে আমি সবগুলো পটল ভেজে নিলাম। ভীষণই টেস্টি হয়েছিল খেতে, তোমরাও ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। একটা পটল তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সুন্দরভাবে হয়ে গেছে। ছোট থেকে বড় কিন্তু সবারই ভীষণই পছন্দ হবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। তো আজকে আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।